নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, আছে গলা ভাত, দেখাই যাচ্ছে গলা ভাত, পেঁপে ভাতে, ঢ্যাঁড়স ভাতে, এতে কিন্তু তেল টেল দেওয়া নেই, এই সন্দক নুন আছে, আর আছে এই সমস্ত রকম সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে, হ্যাঁ এটা কি
ঝোল মশলা ছাড়া, বিনস বিনস।
ও ওই যা সব রকম মশলা দিয়ে, পেঁপে টেপে দিয়ে, মশলা ছাড়া, তেল মশলা ছাড়া এই নিরামিষ ঝোল। নিরামিষ মানে ওই তো কী বলবো, নিরামিষই ঝোল। এই হচ্ছে মানে একদম পারফেক্ট রুগীর খাবার, একদম পারফেক্ট রুগীর খাবার।
কিচ্ছু করার নেই গো, কিচ্ছু করার নেই।
কেন মাছ ভাল লাগছে না, ওই জন্য আমি নিজেই বলেছি মাছ করতে হবে না, মাছ ভাল লাগে না সে।
না, রোজ রোজ মাছ তো খেতে চাইছে না, ওই জন্য আজকে একদম এই সবজির ঝোল, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাতে আর পেঁপে ভাতে।
হ্যাঁ,
এই আমরাও সবাই তাই খাচ্ছি, আমরাও সবাই তাই খাই। আমাদের ঘরে সবাই আমরা এই খাই, কিন্তু আমরা আলাদা করে আর কিচ্ছু রান্না করি না।
যেহেতু আমি খাই সেই ওরা খায় বোকার মতো, না কেউ করে।
তাই তাই ঘরে একজন ইয়ে কত ইয়ে করবো, হচ্ছে এইরকমই রান্না করি, সবাই খাক, সবাই খায়, ছেলে বউ সবাই খায় এই রান্না, আমিও খাই। আমার একটু অসুবিধা হচ্ছে, যেটা সত্যি সেটাই বলে ফেললাম, কিন্তু না খাই, এই এইসবই খাই। ছেলে ওরা ওরা ওরকম তেল ছাড়া অল্প তেল দিয়ে এইরকম রান্নাই ওরা খায়, সেদ্ধ সেদ্ধ এরকম টাইপের খায়। সবার জন্যে এখন এরকমই হচ্ছে।
রুগী একজন, রুগী একজন কিন্তু
রুগী একজন, কিন্তু হচ্ছে সবার জন্য চারজনই খাচ্ছি এরকম। তাই কি আছে হয় বলুন তো? নিজে ভালো মন্দ রেঁধে খাবো আর ওই মানুষটা এরকম খাবে, প্রতিটা সংসারে তাই হয়, ওই যা রান্না করে রুগী যা খায় তাই খেতে হয়।
কতদিন খাবে এটা? ছ মাস।
খেয়ে যাও না, অসুবিধা কী আছে?
মধ্যে এসব খেলে চেহারা ভালো হয়ে যাবে।
তো হোক না, তাতে অসুবিধা কী? আমার পেটটা ঠিক থাকলেই হলো।
এসব খেলে সিদ্ধ তো, সিদ্ধ খেলে কিন্তু একদম সঙ্গে সঙ্গে চেহারা ভালো হয়ে যাবে।
সবাই তোমাকেই সাপোর্ট করে যে এরকম খান খান। একজন কোন ভদ্রমহিলার নামটা আমার মনে নেই, উনি কিন্তু বলতেন আপনারা সেদ্ধ খান না, আপনারা সেদ্ধ খান না।
হ্যাঁ,
মনে পড়েছে, সে সেদ্ধই খেয়ে খাচ্ছি। ঠিক আছে, খাও। হ্যাঁ তুমি,
আপনার জন্য আপনার কতটা খেটে হয়েছে।
হ্যাঁ ভালো থাকবেন সবাই, তাকাও।